Karishma ka karishma ও Kal হো না হো খ্যাত অভিনেত্রী Jhanak Shukla 12 ডিসেম্বর দীর্ঘদিনের প্রেমিক স্বপ্নীল সূর্যবংশীর সঙ্গে গাঁটছড়া বাঁধলেন। বিয়ের অফিসিয়াল ফটোগ্রাফার দম্পতির এই বিশেষ দিনের ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। ভগবতী স্টুডিও Jhanak Shukla ও স্বপ্নীল সূর্যবংশীর বিয়ের ভিডিও শেয়ার করে নেয় সোশ্যাল মিডিয়াতে। ভিডিওতে দম্পতির বিয়ের মজাদার এবং আবেগময় মুহূর্তগুলির একাধিক ঝলক রয়েছে। ঝনককে বরমালা পরিয়ে স্বপ্নীলের গায়ে চুমু খেতেও দেখা যায়। নবদম্পতির উপর ফুল ছড়িয়ে দেন তাদের পরিবারের সদস্যরা। বিয়ের জন্য লাল বেনারসি বেছে নিয়েছিলেন Jhanak Shukla, যাতে সোনালি জরির কাজ রয়েছে, সঙ্গে লাল রঙেরই ওড়না। অফ হোয়াইট শেরওয়ানিতে দেখা গেল বর স্বপ্নীল সূর্যবংশীকে। অনুষ্ঠানে তাদের পরিবার ও বন্ধুরা উপস্থিত ছিলেন। ঝনকের স্বামী স্বপ্নীল সূর্যবংশী পেশায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি MBA করেছেন। এছাড়াও তার স্বাস্থ্য এবং ফিটনেসের প্রতি ঝোঁক রয়েছে। আমেরিকান কলেজ অফ স্পোর্টস মেডিসিনে ফিটনেস ট্রেনার হিসেবে কাজ করেন। Jhanak Shukla হলেন টেলিভিশন অভিনেত্রী সুপ্রিয়া শুক্লার মেয়ে, যিনি কুণ্ডলী ভাগ্যে তার ভূমিকার জন্য সর্বাধিক পরিচিত। ঝনক টেলিভিশন অনুষ্ঠান সোনপরীর মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন। তবে শাহরুখ খানের Kal হো না হো ছবিতে অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা পান তিনি। ছবিতে তিনি প্রীতি জিন্তার চরিত্রের ছোট বোন জিয়া কাপুরের ভূমিকায় অভিনয় করেছিলেন। তারপরে তিনি Karishma ka karishma টিভি সিরিজেও কাজ করেন। ইরফান খানের ডেডলাইন সির্ফ 24 ঘন্টাতেও দেখা গিয়েছে ঝনককে। অচিরেই ইন্ডাস্ট্রি ছেড়ে দেন ঝনক। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ইচ্ছাকৃতভাবে অভিনয় ছেড়ে দেইনি, এটা নিজে থেকেই হয়েছে। আমি একজন শিশু শিল্পী ছিলাম। একটা পর্যায়ের পরে আমার বাবা মা আমাকে বলেছিলেন যে আমি যদি চাই তবে আমার এখন পড়াশোনায় মন দেওয়া উচিত এবং পড়াশোনা শেষ করে অভিনয়ে ফেরা উচিত। সুতরাং আমিও আমার পড়াশোনায় মন দেই এবং এরপর যখন আমি স্নাতক করি আমার আর অভিনয়ের ইচ্ছা ছিল না। ঝনক তার MBA শেষ করেছেন এবং তারপরে মার্কেটিংয়ে স্নাতকোত্তর হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা শুভেচ্ছায় ভরিয়েছেন দম্পতিকে।